আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটা শোরুমে আসছি। আসলে এটা আমাদের নিজস্ব শোরুম। এই শোরুম থেকে ইনটেক গাড়ি বিক্রয় করা হয় এবং অর্ডারও নেওয়া হয় এবং সুলভ মূল্যে পাইকারি মালগুলো সেল দেওয়া হয়। আর এই শোরুমটার নাম হচ্ছে লিটন অটো হাউস। দুইটি নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। নিচের নাম্বারটা লাস্টে চৌচল্লিশ, এই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা মালামাল সংগ্রহ করতে পারবেন এবং আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর এখান থেকে আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, অটোর যাবতীয় কাজ মেরামতের প্রশিক্ষণ দেওয়া হয়। যদি কেউ আসতে চান তাহলে অবশ্য উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। এখানে আমাদের এখানে থাকা খাওয়া সহ সম্পূর্ণ কাজ শেখানো হয় এবং এক মাসের কোর্স এখানে আপনারা আসতে পারেন। তো এখানে পাইকারি মালগুলো খুব সহজে আপনারা নিতে পারবেন। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা মালগুলো সংগ্রহ করতে পারবেন এবং ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।